সত্যি অসাধারণ একটা জায়গা। আমি যদি কাতার থাকি স্থায়ীভাবে, যদি কাতার প্রবাস জীবনটা আমার দীর্ঘায়িত হয়, তাহলে মনে হয় আমার এই জায়গাটা দিনে দিনে ভালোবাসার একটা জায়গা হয়ে যাবে। প্রতিদিন ডিউটি শেষ করে এসে গোসলটা দিয়ে আমার এখানে আসতে হয়। খুব ভালো লাগে জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা, অনেক জায়গা জুড়ে, ঠিক আছে। ল্যাম্প পোস্ট আছে অনেকগুলো, লাইটের সিস্টেম আছে। এটা আমার অ্যাকোমোডেশনের পাশেই, ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার এই বিল্ডিংয়ের পাশে যে এটা বড় বিল্ডিংটার পাশে, এটা হচ্ছে আমার অ্যাকোমোডেশন। আর এই হচ্ছে Al Wakra metro station, last metro station এটা। হচ্ছে এরপরে আর কোনো মেট্রো স্টেশন নেই, এরপর এখানেই শেষ। আর এই মেট্রো স্টেশনের পাশেই এই জায়গাটা, অনেকটা ফাঁকা জায়গা, অনেকগুলো লাইটিং সিস্টেম। হাঁটতে প্রচুর ভালো লাগে, খুব ভালো লাগে, মানে বলে বোঝানোর মতো না, এতটাই ভালো লাগে যে প্রতিদিন ডিউটি ক্লান্তি শেষ করেও আমি এখানে আসি ঘুরতে, হাঁটতে ভালো লাগে। আর সেই সাথে রাত্রের মৃদু বাতাস তো বলার বাইরে, বলার অপেক্ষা করে না যে আসলে বলার সরি বলার অপেক্ষা রাখে না যে কতটা ভালো লাগে। এটা হচ্ছে metro station, last metro station, নাম হচ্ছে আল ওয়াকরা। আমি যদি কখনো আমার ট্রান্সপোর্ট মিস মিস করি আমার কর্মস্থল থেকে, তো আমি মেট্রোর মাধ্যমে আসি। এই হচ্ছে মেট্রো আর এই হচ্ছে আমার অ্যাকোমোডেশন। এটা five or seven minute walking distance, ঠিক আছে। তো গাড়ি মিস করলেও নো টেনশন, মেট্রোর মাঝে আসতে পারি মেট্রো দিয়ে। আর এই খোলা জায়গাটার পাশেই, ঠিক আছে, খোলা জায়গার পাশ দিয়েই একটা গ্রাম্য পরিবেশের মতো একটা রাস্তা, গ্রাম্য পরিবেশ বলা যায় না, আর কি বলে এটাকে, বড়ই গাছ, বাংলা ভাষায় বললে বড়ই গাছ। সাথে একটা করে লাইটিং প্রত্যেকটা বড়ই গাছের, সরি প্রতি দুইটা বড়ই গাছের মাঝখান দিয়ে একটা করে লাইটিং ল্যাম্প, মানে আর সেই সাথে বাতাস, মানে কি বলবো আর কি, অসাধারণ ফিলিংস। কানে হেডফোন, হ্যাঁ বলার কি বলবো, হাঁটতে খুব ভালো লাগে, প্রতিদিন হাঁটি, প্রতিদিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। লাইফটাকে এনজয় করতেছি, ভালো আছি, ভালো লাগে ভালো থাকতে, এবং আল্লাহর কাছে শুকরিয়া অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কাতারের এই করুণ পরিস্থিতির মাঝেও ভালো একটা কাজের ভেতরে আছি, সেই সাথে সুন্দর একটা পরিবেশ, অসাধারণ, মানে কি বলবো, আল্লাহর কাছে লাখ লাখ এবং কোটি কোটি শুক্রিয়া। ভালো লাগে, খুব ভালো লাগে হাঁটতে, একাই হাঁটি, একাই হাঁটি এবং একাই হাঁটতে ভালো লাগে। সেই সাথে আমার কানে থাকে হেডফোন আর রাত্রের মৃদু বাতাস। এটা কি গাছ জানি না। হুম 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 হুম। Come on, come on, turn the radio on. It's Friday night, I won't be long. Let me do my hair, my heels on. Friday night, I won't be long till I hit the dance floor. Hit the dance floor, I got all I need. I ain't got cash, I ain't got cash. I got you, baby, baby, I don't need some dollar bills, have fun tonight. যাই হোক, যেটা বলতেছিলাম, ভালো লাগে, প্রচুর ভালো লাগে, বলে বোঝানোর মতো না। বাদলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর রোদে এলো বান, যদি ডেকে বলি। ও, আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে গিয়ে আহ কাতার, আমি যে জায়গাটা থাকি এটা হচ্ছে একটি বিভাগ যার নাম হচ্ছে গিয়ে আল ওয়াকরা। এটা হচ্ছে আমার বাসস্থান। আর ওই যে দূরত্ব, দূরে যে লাইটিংগুলো দেখা যাচ্ছে এবং কিছু বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে দোহা, ঠিক আছে? আর একটা কথা উল্লেখ্য যে আপনি যদি দোহায় থাকেন, আপনি যদি সরি, ওটা হচ্ছে আমার কর্মস্থান। আবারও বলছি, এটা দোহা হচ্ছে আমার কর্মস্থান, যেটা আপনারা এখন লাইটিংয়ে মোবাইলে দেখতে পাচ্ছেন। আর আমি যেখানে থাকি এটা হচ্ছে আল ওয়াকরা, এটা হচ্ছে আমার বাসস্থান। আর যেটা বলার উদ্দেশ্য এই বিষয়টা তুললাম, সেটা হচ্ছে আপনি যদি দোহা অবস্থান করে থাকেন তাহলে ধরে নেবেন যে আপনি কাতারের আশি পার্সেন্ট দেখে ফেলেছেন। যতগুলো আইকনিক টাওয়ার আছে সবগুলো আপনি দেখে ফেলেছেন এবং আপনি দোহা বেশি না, একটা বছর যদি দোহা থাকেন তার মানে আপনি কাতারের আশি পার্সেন্ট দেখে ফেলেছেন, মানে আশি পার্সেন্ট আপনার জানা হয়ে গেছে কাতারের। এই কথাগুলো বলার উদ্দেশ্য যে কাতার এমনিতেই ছোট একটি দেশ, দেখা যাচ্ছে দুইটি বিভাগ, আমি একই ভিডিওতে এক জায়গায় দাঁড়িয়ে দুইটি বিভাগ দেখাচ্ছি, যে ওই হচ্ছে দোহা, ওটা হচ্ছে দোহা, আর এই হচ্ছে আল ওয়াকরা আমি যেখানে থাকি। তো এত ছোট একটি দেশ, তার উন্নয়ন শুধু দোহা ভিত্তিক, মানে রাজধানী ভিত্তিক উন্নয়ন কাতারে। আমি বলবো না যে এখানে উন্নত না, এগুলো উন্নত, ভালোই উন্নত বলা চলে, বাট মেইনলি যে আইকনিক টাওয়ারগুলো সেগুলো আপনার ওই দোহার ভিতরেই থাকে, ঠিক আছে? যতগুলো আইকনিক টাওয়ার আছে, এবং সাধারণত আমরা ভিডিওতে যে বিল্ডিংগুলো দেখে থাকি তার আশি পার্সেন্টই দোহার ভেতরে, এবং দোহার ভেতরে একটি নির্দিষ্ট জায়গার ভেতরে। আরও যদি সংক্ষিপ্ত করি এই জায়গাটারে তাহলে বলতে হবে কর্নিশ, কর্নিশের মধ্যে ওই আইকনিক টাওয়ারগুলো, ঠিক আছে? কর্নিশ ওই সমুদ্রের পাশে যে জায়গাটা, ওটার নাম হচ্ছে কর্নিশ, এবং ওই সমুদ্রের পাশ ঘিরেই আরেকটা জায়গার নাম হচ্ছে সিটি সেন্টার, একটি শপিং মল। সেই শপিং মলের জায়গার নাম অনুসারে জায়গার নাম করা হয়েছে, শপিং মলের শপিং মলের নাম অনুসারে জায়গার নাম করা হয়েছে কর্নিশ।
এই এই ছিল আলোচনার বিষয়। এখন আবার হাঁটা শুরু করছি এই খোলা জায়গার পাশের রাস্তা দিয়ে। আমার সঙ্গী হচ্ছে আমার এই মোবাইলটা, আর রাস্তার পাশ দিয়ে বড়ই গাছ, বড়ই গাছের পাশ দিয়ে লাইট, এবং মাঝখান দিয়ে আরেকটা গাছ দেখা যাচ্ছে এটা, তবে এটার নাম আমি সঠিক বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি যখন সৌদি আরব ছিলাম তখন এগুলো দেখতাম, এই গাছগুলো দেখেছি ওখানে। আমি কিন্তু সৌদি ছিলাম, তারও আগে দুবাইতে ছিলাম, এখন বর্তমান কাতারে আছি। যার কারণে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে আসলে যদি কাতারে স্থায়ী হই, কেন যে আমি অলরেডি দুবাই দুবাই ছিলাম, সৌদি ছিলাম, এখন কাতারে আছি। তো স্থায়ী হওয়া না হওয়াটা এখনো কিন্তু সন্দেহজনক। অসাধারণ না সত্যি? এখানে বসার জায়গা আছে, বাহ, what a view না, what a natural vibe. ও পরিষ্কার, দেখি পরিষ্কার দেখা যাচ্ছে। আমি ভাবছিলাম রাস্তার পাশে হয়তো বা ময়লা ধুলো থাকবে, কিন্তু পরিষ্কার, বসা যায়। একটু বসি। ইয়া, যতই পরিষ্কার হোক বাঙালি পা তুলেই বসবে। আহ আও কি বলবো, এত ভালো লাগে। মানুষ তো একই জায়গায় বারবার হাঁটতে বিরক্ত হয়ে যায়, কিন্তু আমার তো এই জায়গায় হাঁটতে হাঁটতে আজকে কোম্পানিতে জয়েন করছি, আমাদের কোম্পানিতে জয়েন করছি আমি দুই মাস, সরি আড়াই মাস, এবং আড়াই মাস যাবতীয় এই অ্যাকোমোডেশনে আমি আসছি। এই আড়াই মাস থেকে এই একই জায়গায় প্রতিদিন হাঁটি, ভালো লাগে। তাই ভাবলাম যে না, আজকে একটা ভিডিও করি, শেয়ার করি। এত ভালো কেন লাগে, এত ভালো কেন লাগে বলো না, জানি ভালো লাগে কারণ করেছো তুমি ছলনা।
হাজারো ছলনার পরে যদি কিছু সত্যি মেলে, তবে সেটি হচ্ছে এই যাইগা, যেখানে হাঁটি প্রতিদিন, যেখানে হাঁটি প্রতিদিন। আমি শোধ করতে চাইব না তোমার সেই পাপের ঋণ, যে পাপ করে তুমি রয়েছ সুখে। আমি চাইব না সেই পাপের ঋণ তোমায় ফিরিয়ে দিতে। আমি হাঁটতে হাঁটতেও গান গাইতে ভালোবাসি, শুধু গাইতে কেন বলবো, আমি গান তৈরি করতেও ভালোবাসি। কি গাচ্ছি যা গাইছি, কি গাচ্ছি যা গাইছি, সবই আজ বেরিয়ে গেছে গানের সুরে, গানের সুরে। আমি এত ট্যালেন্টেড ছিল না আমার জানা, আমার জানা। হবে এখনই এই গানের ইতি টানা, ইতি টানা। ভাই রে ভাই, আমি এত ট্যালেন্ট, আমি তুমি মাল্টি ট্যালেন্ট নিয়ে হাঁটতে হাঁটতে গান তৈরি করে ফেলাইলাম। বাহ, অসাধারণ! Once more, once more, what a talent ভাই। এদিকে কোথায় যেন একটি স্টেডিয়াম আছে আল ওয়াকরাতে, আল ওয়াকরা স্টেডিয়াম, বিশাল বড় স্টেডিয়াম, ফুলের মতো কিছুটা দেখতে, কি বলে গোলাপ ফুলের মতো লাগে মনে হয়। দাঁড়ান, দেখা যায় মনে হয় এই দিকে হবে, এইদিকে আরেকটু মোর অ্যাঙ্গেল হলে হয়তো দেখা যাবে। আরেকটু, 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 more and more and more, little more, little more, little more. কিরে ভাই, বাহ, পেয়েছি। দেখুন সবাই, এটি হচ্ছে একটি জাদুর বাক্স। আহ দেখুন, আমি হাঁটতে হাঁটতে আজ এটাই পেয়ে গেলাম। হ্যাঁ, কি এটা? নিশ্চয়ই কোনো ধনকুবের ফেলে যাওয়া ধন সম্পদ হবে এটি। আহ এটি খুবই ছোট। যদি খুব ছোট না হতো তাহলে আমি এটা প্রস্রাব করতাম, কিন্তু আমার প্রস্রাব এটাই হবে না, এটি খুবই ছোট। ও কিন্তু জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। ইয়া তো হ্যালো গাইস, ইয়েস ইয়েস। এ কি এটা জিনিসটা কি? কোনো আতর, এই I got it, I got it. কোনো আতরের ই হবে, ঢাকনা হবে, কোনো আতরের ক্যাপ হবে, cap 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 cap. I think it can be a cap of a perfume bottle, but it looks so good. And the upper side is golden color and bottom side is black, and it looks so gorgeous. Hmm. ये खून कोई खूनी नहीं किया है, लगता है कोई ধনকুবের এটা ফেলে গেছে। আমি এটা কি করব? <laughs> আমি তাদের চাইতে ধনকুব, আর ধনকুবের কাজই হচ্ছে ফেলে দেওয়া। হুয়া, ফেলে দিলাম যা। <laughs> এখন তোর কি হবে রে পথিক? Okay, bye bye, take care, take care everyone.